পথ পত্রিকা শারদ সংখ্যা প্রকাশ অনুষ্ঠান অনুষ্ঠিত হল কান্দি রাজ হাইস্কুলে। এই পত্রিকার পথ চলা শুরু হয়েছিল কবি মোহাম্মদ রহিম শেখের হাত ধরে। বর্তমানে উনি আর আমাদের মধ্যে নেই, কিন্তু এই পথ পত্রিকা আজও ধারাবাহিকভাবে প্রকাশ হয়ে চলেছে। মোহাম্মদ রহিম শেখের অবর্তমানে এই পত্রিকা সম্পাদনা করছেন সৈয়দ হুমায়ুন রানা ও কেয়া মুখার্জি রায়। আজকের অনুষ্ঠানের শুরুতে প্রয়াত কবিদের উদ্দেশ্যে এক মিনিটের নীরবতা পালন করা হয়। তারপর উপস্থিত সকলকে উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হয়। আজকের এই অনুষ্ঠানে সভাপতি হিসাবে উপস্থিত ছিলেন সৈয়দ আব্দুর রেজ্জাক। এই অনুষ্ঠানে স্থানীয় ও দূরাগত অনেক কবির উপস্থিতি লক্ষ্য করা যায় এবং সকলে কবিতা পাঠ ও সঙ্গীত পরিবেশনে অংশগ্রহণ করে।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি পাইব না, আমি পাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা বন্ধ হবে আনা গোনা এই হাটে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
অনুষ্ঠানে অংশগ্রহণকারী সকলকে মোহাম্মদ রহিম শেখের স্মরণে মেমেন্টো তুলে দেন পত্রিকার দুই যুগ্ম সম্পাদক সৈয়দ হুমায়ুন রানা ও কেয়া মুখার্জি রায়। সব মিলিয়ে একটি সুন্দর সাহিত্য অনুষ্ঠান অনুষ্ঠিত হয় কান্দি রাজ হাইস্কুলে ২৪শে নভেম্বর ২০২৪।